গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমি তো ভালো আছি। আবার একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা দেখো, আজকে অনেকটা বেলা হয়ে গেছে আর উঠোনটা দেখো, প্রতিদিন যে প্রার্থনাটা করি না সেই প্রার্থনাটা অনেকটা পূর্ণ হয়েছে। দেখো উঠোন আজকে ঘর মানে পরিষ্কার করা, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ধোয়া মোছা হয়ে গেছে। এটা আজকে মা করেছে, কারণ আমার শরীরটা তোমাদের কালকে বললাম যে খুব শরীর খারাপ ছিল রয়েছে, তো আমি না সেই মানে লেটে উঠেছি। তো এই দেখো কতটা লেটে উঠেছি বুঝতে পারছো, মেয়ে মানে ব্যায়ামে যাবে বলে ডিমও সিদ্ধ করে দিয়েছে ওর ঠাম্মা। আমি অনেকটা লেটে উঠেছি, ওর এদিকে ডিম খেতেও বসে গেছে। আর আমার ঘরটা মা ঘরেও ঝাড় দিয়েছে, কিন্তু আমার রুমটা বাদে সমস্ত কিছুই করে নিয়েছে। তো আজকের দিনটা সত্যি কথা আমার খুব ভালোই লাগছে। এইটুকুনি তো প্রতিদিন মানে প্রার্থনা করি যে আমার কেউ যদি একটু কাজটা কমপ্লিট করে দিত তাহলে আমার খুব ভালো হতো। তো আজকে মা সত্যি সত্যি করে দিয়েছে, তার কমপ্লিট করে তো খুব ভালো লাগছে। আর এই দেখো আমার মেয়ের কাণ্ড, এইগুলো এগুলো যে বাড়ি বাচ্চা আছে সেই বাড়ি মারাই আর কি, মানে সত্যি কথা এই আনন্দটা সব মানে মায়েদের একটা প্রাপ্য। মারা এইসব বাচ্চারা যে জিনিসটাই করুক না কেন, নতুন নতুন কিছু জিনিসটা তোমার আমার তো মানে নতুন যখন মায়ের আ করতো না সেটাও আমার খুব ভালো লাগতো, মানে একটু অন্যরকম ফিলিংস আসতো মা মায়ের মনের ভিতরে। না আমার হতো, আমি জানি না সব মায়েদের মাদের হয়, নিঃসন্দেহেই হয়। বাচ্চা যদি নতুন কিছু করে না, খুব একটা মানে মার ভিতরে একটা অন্যরকম অনুভূতি হয়। আমার হয় যেটা, সেটা আমি অনু মানে শেয়ার করলাম। সবার ক্ষেত্রে মানে সবারই হয়, কারণ সবাই তো মা, মার একটা অন্যরকম ব্যাপার থাকে। তো আমার মেয়ে ড্রেস এটা একটা পুতুলের ছিল, সেটার থেকে খুলে এটাকে করেছে এই জন্য। আর এই দেখো আজকে বেডশিটটা চেঞ্জ করে দিলাম, এক সপ্তাহের উপরে হয়ে গেছে। আমার শরীরটা খারাপ বলেই এতদিন রাখি না, তো নোংরা খুব একটা হয়নি যদিও আমি, কারণ এই এই এক সপ্তাহ তো এখানে ওখানে ঘুরেই বেড়াচ্ছিলাম, বাপের বাড়ি গেলাম আর বোনের কাছে গেলাম, দু চার অনেক দিন ছিলাম, প্রায় পাঁচ ছয় দিন ছিলাম, বাইরেতে ছিলাম না, তো তার জন্য মানে চেঞ্জও করা হয়নি, খুব একটা নোংরা হয়নি। তবু আজকে ভাবলাম একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে দিলাম। আর চেঞ্জ না করলে ভালোও লাগে না আমার, মানে নোংরার মধ্যে থাকতে ইচ্ছা করে না। তো ঘরটা পরিষ্কার করেছে। আর আজকে কী বলো তো, মা বললাম সব বাইরে রুম টুম সব পরিষ্কার করে দিয়েছে, খালি আমার রুমটাই বাকি। আর আমি ওগুলো সব বিছানার চাদর টাদরগুলো মোটামুটি ওর জিন্সের প্যান্ট ট্যান্টগুলো ভিজিয়ে দিয়ে আমার ঘরটা করছি, না হলে না কি একটু ভিজিয়ে দিলে না পরিষ্কারটা ভালো হয়, তো তার জন্য আর কি ভিজিয়ে দিয়ে এসে তারপরে এই ঘর পরিষ্কার করছি। আর ওকে এবারে আনতে বললাম, ফ্যানটা অফ করে দেবে, ওকে ওই যে ডাস্টারটা আনতে বললাম, কারণ আমার আর বাদ বাকি রুমগুলো আর ঝাড় দেবো না, আজকে মা করে দিয়েছে। তো আমার খুব খুব ভালো লাগছে, তোমাদেরকে বললাম, মানে কেউ আমি অনেক দিন ধরে বলি যে আমার কাজগুলো কেউ যদি একটু করে দিত, তো মাও বুঝতে পেরেছে যে। আর আমি তো বলি না কাউকে কোনো কাজের কথা, কোনো সময় কাউকে কিছু রিকোয়েস্ট করি না যে আমার শরীর খারাপ এটা করতে হবে ওটা করতে হবে, কোনো সময় বলি না। সে উনি বুঝে করেছে, এটাই তো অনেক আমার কাছে। তো খুব ভালোও লাগছে সত্যি কথা বন্ধুরা, কিন্তু শরীরটা আমার সত্যি কথা বলতে একদম চলছে না। আর এই দেখো মায়ের রুমেরটাও আমি কিন্তু মায়ের এটা ক্যামেরা ধরা হয় না, আমি যখন একটা কাচি মায়ের রুমটাও কেচে দিই, বিছানা চাদর দুটো দু ঘরেরটাই করা হয়, ওই রুমটা আমাদের করা হয় না এই দুই। আর এই যে ঘরটার মোছা হয়ে গেছে, কমপ্লিট করে দিয়েছি। আর এই দেখো এতগুলো মানে এক বালতি হয়েছে মোটামুটি।
তো কাজ করছি, এত কষ্ট হয়ে যাচ্ছে বলে শরীরটা এত খারাপ। তারপরে কি বলো তো বন্ধুরা, এতটা মাথাটা খুব যন্ত্রণা করছে। তো ও বলছে, তো আমি না বললাম না আমার হিরোইনের মতো নেশা হয়েছে গেম খেলার, বাচ্চাদের গেম খেলার এতটা নেশা হয়ে গেছে না, ওই মোবাইল অত্যাধিক। এখানে ধরো একটু কাজ টাজ ভিডিও টিডিও করে সেটা এডিট মেডিট করতে হয়, মোবাইলটা অনেকটা টাইমই আমার কাছে থাকে। তো তার জন্য মনে হয় কি, তার বলছে তার জন্যই হয়তো মোবাইলে ব্রেনে এফেক্ট পড়ছে হতে পারে। তো বন্ধুরা আমার কষ্ট হয়ে যাচ্ছে বলে আজকে পা দিয়ে মাঝে মধ্যেই কাজ এগুলো ইটি দিয়ে করি, মানে মোটা জাতীয় কিছু হলে তখন পা দিয়ে এইভাবে ধুই। কিন্তু আজকে আর পাচ্ছি না, বিছানার চাদরটাই কেচে নিচ্ছে। এইভাবে করলে একটু পরিষ্কারও হয়, মানে একদম জুত নেই বলে এটা করছি, ভালোই লাগছে না শরীরটা একদম, মাথাটা মনে কি ব্যথা হয়েছে, যন্ত্রণা আলাদা, কিন্তু মাথা ব্যথা। তারপরে বাথরুম পরিষ্কার করেছি, পুজো দিয়েছি। আর অনেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিই না, এখানে ওখানে ছিলাম বলে অর্ঘ্য দেওয়া না, উপরে গাছে যে জল দিয়েছি, মানে অনেক কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে। তারপর আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো বল, উপরের ঘরটাকে আমরা ঠিক করেছি, সেই ঘরটাকে তোমাদের এখনও দেখানো হয়নি, মানে ব্লগটা আর করা হয়নি, ঠিক আছে। আমাদের উপরে ঘরে যে একটা ঘর আছে, সেই ঘরটাকে এবার টিন টিন লাগিয়েছে। ওখানে মা বলে খুব গরম পড়ে, মাঝে মধ্যে একটু ঘুমাবে, তার জন্য টিন লাগানো হয়েছে, বেড়া দেওয়া হয়েছে আর কি। তো আর এই বেডশিটটার কী বলতো, একটু বালিশটার একটু আগের দিন তাড়াহুড়ো করে খুলতে যে ছিঁড়ে গেছে, তো আজকে ভাবলাম করবো, কিন্তু এতটা শরীর খারাপ, আর কী বলতো সব শরীর খারাপ হলে না কোনো কাজেও মন লাগে না। এটাই আমার মানে শরীর আর মন এমন একটা ব্যাপার যে দুই একে অপরের পরিপূরক, যে একটা খারাপ হলে আর একটা যে ভালো থাকবে সেরকম কিছু না। তো দুটো খারাপ হলে দুটোই মানে একটার সঙ্গে আর একটা পরিপূরক বললাম, দুইজনেই মানে মনও ভালো নেই, শরীরটা তো ভালো নেই বলে মনটাও ভালো নেই। আর ভাবছি জামাটা খুলে ফেলবো, তা ভাবলাম না এখন পরে খুলবো খুনি, ও কেন আবার চেঁচাচেঁচি করে, থাক খারাপও লাগছে না দেখতে, এগুলোতে তো ভালোই লাগছে। এখন আবার একটু কী বলতো, সকালে রান্না চাপিয়ে দিয়ে এসে বিছানাটা গুছাচ্ছি, ভাত রান্না করছি, সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর হচ্ছে কলমি শাক। আমাদের খেতে কলমি শাক সেটা নিয়ে এসেছিলো মা, কারণ আমাদের খেতে কলমি শাক আছে, পাশের বাড়ি এক কাকিমা আছে, সে বলছিল মানে যার জমি কিনেছে সেই আর কি করে চাষটা, আমরা আর করি না, তো সে কাউকে ঢুকতে দেয় না, বকাবকি করে, তো তার জন্যই মা সকালে নিয়ে গেছিলো। তো বলছে কাকিমাকে মাঠের থেকে, আর আমাদেরও নিয়ে এসে, তাই সেই কলমি শাকটা সিদ্ধ দিয়ে আর এই যে ক্রিম টিম লাগাচ্ছে। আর স্নান করার সময় ফেস ওয়াশটা আমি বাইরে ঘরে বাইরে ছিল, বেসিনের উপর ছিল, আর ঘরের পরে মুখটা ধুয়ে এই যে ক্রিমটা লাগাচ্ছি। আর বন্ধুরা বুঝতেই পারছো ছবিটা খুব আমিই দেখে বুঝতে পারছি আবছা আবছা। তো ঘুমায় ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠে এই যে রান্না করছি, আর রান্না সবই হয়ে গেছে। বাড়ির থেকে শাক নিয়ে এসেছিলাম, তেলাকুচি শাক আর কী শাক, তিতো শাকটা কী কী শাকটা আমার মনে করতে পারছি, ব্রাহ্মণী শাক না কী শাক, ওইটা শাকটা রান্না করছি। রান্না প্রায় হয়ে গেছে, মানে আজকে সাড়ে বারোটা। তারপর আমার একটা বান্ধবী অনেক দিন পরে একটা বান্ধবী দিদি ফোন করেছিল, মানে বান্ধবী প্লাস দিদি, তো সে ফোন করেছিল অনেক দিন পরে, কলকাতার থেকে করেছিল। তো ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করতে করতে তারপর লেট হয়ে গেছিলো। তারপরে পাশের বাড়ি কাজ হচ্ছে, মাছ ধুতে যাবে, কলপারে এতটা নোংরা ছিল, তারপরে আবার ঘরে চলে আসেন, এই জন্য রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো প্রচুর লেট হয়ে গেছে। তো বন্ধুরা সত্যি কথা বলতে আজকের দিনটা আমার শরীর খারাপ হলেও অনেক কাজ করছিও, আর তা ভালোই মানে সকালে মা কাজগুলো করেছে বলে আমার মনটা আজকে সত্যি এরকম শাশুড়ি বলি না, শাশুড়িটা একটু মন মানে বৌমার মন বুঝে কাজ করেছে, এটাই তো অনেক আমার কাছে, এটাই অনেক। আমার কাছে অত সোনা গয়না এটা ওটা দরকার পড়ে না, আমার একটুখানি বুঝতে পারলেই আমাকে আমি খুব হ্যাপি। আমার যে অনেক কিছু দরকার, অনেক কিছু চাই এরকম কিছু না, আমাকে একটু রেসপেক্ট করলেই আমি অনেক খুশি হয়ে যাই, একটু সম্মান দিতে চাই, মানে সম্মান নিয়ে বাঁচতে চাই, এইটাই আমার কাছে অনেক। তো মা এটা বুঝে করেছে, কিন্তু যার কাছ থেকে করা পাওয়ার কথা সেটা সবসময় পাই না, এটা আমার সব বড় দুঃখ। যার কাছে আমার সবথেকে কাছের মানুষ যেটা এখন মানে বিয়ের পরে যেটা হয়, তার কাছ থেকে একটু পেলে আরও বেশি খুশি হতাম। তো আমার সেটা সেই রেসপেক্টটা ওর কাছ থেকে আমি অতটা পাই না, মানে আমি যতটা আশা করি ততটা পাই না, আর মানুষ যেটা আশা করে সেটা হয়ও না। তো বন্ধুরা এই দেখো রান্না টান্না হয়েছে, ওদিকে ও খাচ্ছে বাইরে, আর আমার শরীরটা বললাম না কাজ করে কষ্ট হয়ে গেছে আবার, তো একটু শুয়ে নিয়েছে, তো ও খেতে চলে এসে টিভি চালাবে আর খাবে। তো বন্ধুরা এই দেখো এইখানে ওর বললাম না বাচ্চা থাকলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু মা হওয়ার অনুভূতিটাও সত্যিই শ্রেষ্ঠ। এটা আছে কি দেখো আমার মেয়ে সেই আলমারির ইসে হুকে চাবি রেখে তার ভেতর সিলেট বের ধুয়ে সহজ পাঠ প্রথম কী সব লিখছে। তো তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।